This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলের বারাবনি ব্লকের নুনি গ্রাম পঞ্চায়েতের নুনি গ্রামে দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল অবস্থা, পাশাপাশি নিকাশি নালা ও পথবাতির অভাবেও ভোগান্তিতে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। এসব সমস্যার বিরুদ্ধে সোমবার নুনি মোড় সংলগ্ন রাস্তায় অবরোধ ও বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আসানসোল উত্তর থানার পুলিশ। নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধানও উপস্থিত হয়ে স্থানীয়দের সঙ্গে আলোচনা করেন। বাসিন্দাদের অভিযোগ, বারবার জানানো সত্ত্বেও সমস্যার সমাধান করা হয়নি। অবিলম্বে রাস্তা মেরামত ও নিকাশি ব্যবস্থা গড়ে তোলার দাবি তুলছেন তারা।
ওদের ডিমান্ড ছিল ওদের নুনি গ্রামের রোড রিপেয়ারিং করা। ওরা এসেছিলো, জল তিনটা পয়েন্ট দিয়েছিল আমাকে প্রথমে, একটা জল, একটা লাইট আর একটা রোড। তো রোডের ব্যাপারটা আমরা আগে বলে দিয়েছি, এটা চলছে, যত তাড়াতাড়ি হোক রোডটা আমরা ক্লিয়ার করে দেবো। এবং আমাকে এটা তো পঞ্চায়েত ঠিক করতে পারে না, কারণ সামান্য টাকা নয়, অনেক টাকার দরকার। এটা আমরা বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের যিনি আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি, তাকেও বলে দেওয়া হয়েছে এবং আমাদের আমি এমএলএও জানেন, উনিও দেখছেন যত তাড়াতাড়ি হোক রোডটা করার বন্দোবস্ত।
আমরা সবাই নুনি গ্রামের বাসিন্দারা এখানে জড়ো হয়েছি, শুধুমাত্র কোনো রাজনৈতিক স্বার্থে নয়, আমাদের কোনো ব্যক্তিগত উদ্দেশ্য কারো কিছু না, সবার জন্য শুধুমাত্র আমাদের গ্রামবাসীদের একটাই দাবি, আমাদের যে রাস্তা যেটা আছে বেহাল অবস্থায় পড়ে আছে, দিনের প্রতিদিন দুর্ঘটনার সম্ভাবনা বাড়ছে। এখানে ছোট ছোট ছাত্ররা এখানে স্কুলে যায়, কোনোদিন পড়ে গিয়ে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে। রাত্রের অন্ধকার এত বেশি, একবার যদি রাস্তা হয়ে পরে পেরিয়ে যান তাহলে দেখতে পাবেন রাস্তায় কোনো আলো নেই। রাস্তার অন্ধকারে অত বৃদ্ধ ব্যক্তিরা যারা মন্দির থেকে ফেরেন, অন্ধকারে দুর্ঘটনার মধ্যে কোনোদিন কবলে পড়তে পারে। তো সেই রাস্তা সংস্কারের দাবি চাই, নতুনভাবে নবনির্মাণের দাবি চাই, রাস্তার লাইটের দাবি চাই।
পানীয় জল।
রাস্তার জল আমাদেরকে 3-4 দিন পর পর পাঠানো হচ্ছে। রাস্তা কখনো রাত্রি 1টার সময় জল আসছে, রাত্রি 1টার সময় কে জল গ্রহণ করবে? তার জন্য আমাদের জলের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা, রাস্তার লাইট, এই তিনটা দাবি নিয়ে পরে আমরা পঞ্চায়েতের কাছে ডেপুটেশন জমা দিয়েছি। তিনি সিগনেচারও করেছেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি বিডিওর কাছে জানাবেন 2-3 দিনের মধ্যে। আমরা এক সপ্তাহের মধ্যে আবার বিডিওর কাছ থেকে জানতে চাইবো যে রাস্তা কবে থেকে কাজ স্টার্ট হচ্ছে, আর সেটা যদি না হয় আমরা আবার এখানে পথ অবরোধ করবো।
এবার আমরা ভয়ঙ্কর আন্দোলনে নামবো।
ভয়ঙ্করভাবে সমস্ত
আমাদের গ্রামের দাবিতে আমরা ডেপুটেশন জমা দিয়েছি।
গ্রামবাসীরা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে, আর আগামী দিনও অবরোধ করবো আমরা, আর তারা অবশ্যই আসবে।